আমার ময়না নিউজ চিত্রাঙ্কন প্রতিযোগিতা 2025। আয়োজনে আমার ময়না নিউজ ও ধানক্ষেত পত্রিকার সাংবাদিকবৃন্দ ও স্টুডিও কল্যাণীর প্রতিনিধিরা। স্থান আমার ময়না নিউজ অফিস সংলগ্ন রমণীমোহন গেস্ট হাউস, হোকলাবাড়ি, ময়না। অঙ্কনের বিষয়বস্তু নিজের পছন্দ মতো। তারিখ বিশ্বকর্মা পূজার দিন, অর্থাৎ 17ই সেপ্টেম্বর 2025 বিকেল 3টে। বিভাগ ক, শিশু শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত। বিভাগ খ, তৃতীয় ও চতুর্থ শ্রেণী। বিভাগ গ, পঞ্চম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী। বিভাগ ঘ, অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। আগ্রহী ব্যক্তিগণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য 9734522336 নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। প্রতিযোগীর নাম, ঠিকানা, বিভাগ অর্থাৎ কোন শ্রেণীতে পড়ে এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিন। প্রয়োজনে বিস্তারিত জানতে কল করুন 9932227739 এই নম্বরে, কিংবা যোগাযোগ করতে পারেন ময়নার হোকলাবাড়িতে অবস্থিত আমার ময়না নিউজ অফিস কিংবা স্টুডিও কল্যাণীতে। নাম নথিভুক্ত করার শেষ তারিখ 14ই সেপ্টেম্বর 2025। আমার ময়না নিউজ চিত্রাঙ্কন প্রতিযোগিতা 2025 সহযোগিতা করছেন Lilavati Clinic and Diagnostic Private Limited, Serampore, Moyna, Purba Medinipur. Shibshakti Fit Centre, Gojina, Moyna, Purba Medinipur.